প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত বিভিন্ন মাস্কুলোস্কেলেটাল প্রবলেম এবং তার সম্ভাব্য সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে আমরা আলোচনা করব হিল পেন বা পায়ের গোড়ালি ব্যথা নিয়ে। আসলে গোড়ালি ব্যথা একটি সাধারণ সমস্যা এবং এই গোড়ালি ব্যথা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। আমরা যদি সঠিক চিকিৎসা দিতে চাই তাহলে আমাদের সঠিক কারণটা নির্ধারণ করা হচ্ছে প্রথম কাজ। যেমন ধরেন, আমাদের পায়ের তলায় একটা শক্ত কানেকটিভ টিস্যু আছে যেটিকে আমরা বলি প্লান্টার ফেসা। এই প্লান্টার ফাসাতে যদি কোনো কারণে প্রদাহ ঘটে তাহলে আমাদের গোড়ালি ব্যথা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবং তাছাড়াও অনেক সময় দেখা যায় যে আমাদের পায়ের যে গোড়ালির হাড়টি রয়েছে সেখানে এক ধরনের বোন স্পার তৈরি হয় ক্যালসিয়াম ডিপোজিশন হয়ে, যেটাকে আমরা ক্যালকেনিয়াল স্পার অথবা বোন স্পার বলি, এবং সে কারণেও কিন্তু আপনার গোড়ালি ব্যথা হতে পারে। আবার কোনো কোনো সময় দেখা যায় যে আমাদের পায়ের গোড়ালির পেছনে যে শক্ত রগটি রয়েছে, অর্থাৎ টেন্ডনটি রয়েছে, ডেড টেন্ডনের সাথে আমাদের কাপ মাসল সংযুক্ত থাকে, সেটিকে বলা হয় অ্যাকিলিস টেন্ডন। এবং এই অ্যাকিলিস টেন্ডন যদি কোনো কারণে ডিসফাংশন হয় বা প্রদাহ হয় সে কারণেও কিন্তু আমাদের পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। তাছাড়া ধরেন বিভিন্ন ধরনের ইনজুরি বা আঘাতের কারণেও অনেক সময় পায়ের গোড়ালিতে ব্যথা হয়। যেমন যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন বা শক্ত সারফেসে অনেকক্ষণ হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। তাছাড়াও ধরেন বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস, বার্সাইটিস বা ফ্র্যাকচার, এই সমস্ত কারণেও অনেক সময় পায়ের গোড়ালিতে ব্যথা হয়। এবং এই ধরনের রোগীরা সাধারণত দেখা যায় ঘুম থেকে ওঠার পর যখন প্রথম পা ফেলতে যায় তখন কিন্তু প্রচণ্ড গোড়ালিতে ব্যথা হয়, তারপর আস্তে আস্তে ব্যথাটা কমতে থাকে। অথবা দীর্ঘ সময় বসে থাকার পর যখন সে উঠে হাঁটতে যায় তখনও কিন্তু পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা অনুভব করে। তো এই ধরনের রোগীদের জন্য আসলে চিকিৎসা ব্যবস্থাটা কি সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই চিকিৎসাটা ডিপেন্ড করে তার কোন কারণে গোড়ালি ব্যথা হচ্ছে। এতক্ষণ যে কারণগুলা বললাম ওই সমস্ত কারণগুলার স্পেসিফিক্যালি যদি আমরা আইডেন্টিফাই করতে পারি যে এই কারণের কারণেই গোড়ালি ব্যথা হচ্ছে, তাহলে সেই কারণটাকে যদি আমরা কারেকশন করি বা চিকিৎসা দিই তাহলে সহজেই পায়ের গোড়ালি ব্যথা দূর হওয়া সম্ভব। এবং এই ধরনের গোড়ালি ব্যথার জন্য যেটা সবচেয়ে ভালো চিকিৎসা, এটা কনজারভেটিভ ট্রিটমেন্টেই কিন্তু সাধারণত ভালো হয়ে যায়। খুব রেয়ার কেস অপারেশন লাগবে, খুবই রেয়ার। সাধারণত কনজারভেটিভ ট্রিটমেন্ট যেমন ধরেন অ্যাকুয়েট স্টেজে একটু বিশ্রাম নেওয়া, কিছু ব্যথানাশক ওষুধ খাওয়া, সাথে কিছু হট বা কোল্ড কম্প্রেশন, এগুলি প্রাথমিক স্টেজে খুবই কার্যকরী ভূমিকা রাখে। এবং ব্যথাটা যখন দীর্ঘস্থায়ী হয়ে যায় তখন এই ব্যথার সাথে আরও কিছু কমপ্লিকেশন রাইজ করে, যেমন জয়েন্টটা শক্ত হয়ে যেতে পারে, মাসলগুলো দুর্বল হয়ে যেতে পারে, মাসলগুলো অনেক সময় শক্ত হয়ে যেতে পারে, আপনার ফাংশনটা কমে যায়। এই দীর্ঘস্থায়ী ব্যথা যখন হয় তখন কিন্তু সবচেয়ে ভালো চিকিৎসা ব্যবস্থা হচ্ছে ফিজিওথেরাপি করানো। এবং বিভিন্ন গবেষণায় দেখা যায় যে ফিজিওথেরাপি কিন্তু এই পায়ের গোড়ালি ব্যথার জন্য সবচেয়ে বেস্ট ট্রিটমেন্ট এবং স্পেশালি ম্যানুয়াল থেরাপি খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই পায়ের গোড়ালি ব্যথার চিকিৎসার ক্ষেত্রে। Soft tissue mobilization, joint mobilization এবং সফট টিস্যু মোবিলাইজেশনের মধ্যে আবার বিভিন্ন ধরনের টেকনিক রয়েছে। সাথে যদি আমরা স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং Exercise করি এবং ম্যানিপুলেশন করি তাহলে কিন্তু সহজেই গোড়ালি ব্যথা ভালো হওয়া খুবই সম্ভব। এবং এর সাথে কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস যেমন আল্ট্রাসাউন্ড থেরাপি খুব কার্যকরী ভূমিকা রাখে। আরও অন্যান্য ইলেকট্রিক্যাল মোডালিটিসও আমরা ব্যবহার করতে পারি, যেমন infrared radiation, short wave, TENS, এরকম অনেক ইলেকট্রিক্যাল মোডালিটিস আছে। তো এই ফিজিওথেরাপির সাথে যদি আমরা লাইফ স্টাইলের পরিবর্তনটা করি, অর্থাৎ আমাদের জীবনযাত্রার পরিবর্তনটা আমরা করি, তাহলে আরও সহজে আমাদের এই গোড়ালি ব্যথা দূর হয়ে যায়। যেমন যাদের অতিরিক্ত ওজন শরীরে, তার ওজনটাকে কমাতে হবে এবং যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করে তাদেরকে দাঁড়িয়ে কাজ করার মাঝে অল্প সময় কিছু বিশ্রাম নিতে হবে। যারা হার্ড সারফেসে বেশি হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করে তাদেরকে সেই হার্ড সারফেসে দৌড়াদৌড়িটা কমাতে হবে। আমাদের খালি পায়ে হাঁটা বন্ধ করতে হবে, নরম জুতা ব্যবহার করতে হবে এবং আমাদের জুতাটা সাপোর্টিভ হতে হবে। অনেক সময় হিল প্যাড ব্যবহার করা লাগতে পারে। তো এই পরিবর্তনগুলো যদি আমরা করি, পাশাপাশি এক্সারসাইজটা করি, ফিজিওথেরাপিটা করি, তাহলে কিন্তু সহজেই পায়ের গোড়ালি ব্যথা দূর করা সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে আপনারা অবশ্যই একজন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ অথবা একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আপনারা চিকিৎসা গ্রহণ করেন, আশা রাখি অল্প সময়ের মধ্যে আপনার পায়ের গোড়ালি ব্যথা সেরে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং আমাদের কাছ থেকে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে রাখবেন, যাতে অন্যরাও এই ভিডিওটি পেতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।